Hello YouTube, Manishankar Vakta is here. Today I am going to show you something very special in this video. So stay tuned. আজ আমি আপনাদের শেখাবো ফটোশপ দিয়ে কিভাবে face লোগো ক্রিয়েট করতে হয়। আশা করি আপনারা এনজয় করবেন। আমরা প্রথমেই একটা নতুন উইন্ডোজ নিব। এর সাইজ দেব স্ট্যান্ডার্ড ডেস্কটপ সাইজ, সেটা হচ্ছে যে 1920 এবং 1080। তারপর আমরা ব্যাকগ্রাউন্ড কালারকে ব্যাকগ্রাউন্ড একটা কালার দেবো, এই জন্য আমরা একটা এফএক্স অ্যাড করব, যেটা হলো গ্রেডিয়েন্ট অ্যাড করব। ওকে, তো গ্রেডিয়েন্টে প্রথমে আমরা এখানে রেডিয়াস সিলেক্ট করব এবং এখানে আমরা প্যাটার্ন চেঞ্জ করে দিব, কালার রেডিয়াস। গুড, আমরা এটাকে রিভার্স করে দিব, স্কেল পার্সেন্টেজটা একটু বাড়িয়ে দেবো, একটু স্মুথ গ্রেয়াশ কালার পাই। ওকে, এখন আমরা আমাদের লোগো বানানোর যে ইমেজটা সেটাকে ওপেন করব এবং সেখান থেকে আমাদের লোগোর প্রয়োজনীয় অংশটি নিয়ে নিব। এই প্রজেক্টের জন্য আমি যে সমস্ত ইমেজ কন্টেন্ট ইউজ করছি সবগুলো লিঙ্ক নিচে ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। তো প্রথমে আমরা মাথার অংশটাকে আলাদা করে নেব, এই জন্য আমরা পলিগনাল ল্যাসো টুল ইউজ করব। তো পলিগনাল ল্যাসো টুল দিয়ে আমরা আস্তে আস্তে করে মাথাটা সিলেক্ট করে নেব, যেন শরীরের কোনো অংশ না আসে। আর এদিকের বাইরের সাদা অংশের ব্যাপারে আমাদের চিন্তা না করলেও হবে। রাইট, এর একটা আমরা ডুপ্লিকেট করে কপি করে নেব, কন্ট্রোল জে প্রেস করে আমরা এর একটা ডুপ্লিকেট কপি পেয়ে গেছি। আমরা অরিজিনাল ইমেজটা অফ করে দিলে দেখতে পারবো আমাদের মাথা শুধু একটা ডুপ্লিকেট চলে আসছে এখানে। ওকে ফাইন, আমরা এটার উপর এখন কাজ করব, ইমেজ অ্যাডজাস্টমেন্ট করব। সেটা হচ্ছে ইমেজে যাব, ইমেজে গিয়ে অ্যাডজাস্টমেন্ট, তারপরে থ্রেশহোল্ড। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী থ্রেশহোল্ডের লেভেল অ্যাডজাস্ট করব। তো আমার জন্য এখানে 114 ঠিক কাজ করতেছে, আপনাদেরটা মেবি ডিফারেন্ট হতে পারে, বাট চিন্তা করার কিছু নেই। এরপর আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে সিলেক্টে যাব, গিয়ে কালার রেঞ্জ সিলেক্ট করব। আর এখান থেকে আমরা জাস্ট চুলের অথবা দাড়ির এখানে অথবা চোখের এখানে যেখান থেকে হোক জাস্ট কালো কালারটা আমরা সিলেক্ট করে নিব, নিয়ে জাস্ট ওকে প্রেস করে দেবো। অটোমেটিক্যালি ও হচ্ছে গিয়ে আমাদের লোগোর অংশটা সিলেক্ট করে নিছে। এখন জাস্ট আমরা নর্মালি সিলেকশন টুল দিয়ে আমরা এটাকে ক্লিক করে ড্রাগ করে নতুন ডকুমেন্টের উপরে নিয়ে ছেড়ে দেবো। এতে করে হবে কি, এর একটা নতুন কপি নতুন ডকুমেন্টের মধ্যে সংযোজিত হয়ে যাবে। এটার সাইজ আমরা একটু ঠিক করে দেই ট্রান্সফরমেশনের মাধ্যমে।
ওকে, এখন আমরা লোগোতে একটা কালার অ্যাড করব, আর এই কালারটা আমি অ্যাড করব একটা ইমেজ রিপ্লেসের মাধ্যমে। তো সেই ইমেজটা এখন আমরা ওপেন করি। তো এখান থেকে আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আমি যে প্রজেক্টে কাজ করতেছি ওই উইন্ডোর মধ্যে নিয়ে পেস্ট করলাম। জাস্ট এখন একটা ইম্পর্টেন্ট ব্যাপার এখানে দেখার আছে যে শুধু অল্টার কি প্রেস করলে আর এই যদি ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সিলেক্ট করা থাকে, জাস্ট আমি কার্সার ঘোরানোর সাথে সাথে যে কোনো একটা লেয়ার নেওয়ার আগে একটা বক্সের মতো চিহ্ন আসবে। ওই চিহ্নটা ঠিক আমার যে লোগোর মাথাটা আছে ওই মাথার উপরে নিয়ে একটা ক্লিক করতে হবে, ব্যাস হয়ে গেল। আমাদের ব্যাকগ্রাউন্ড লেয়ারটা অটোমেটিক্যালি আমাদের লোগো লেয়ারের উপরে বসে গেছে। এখন আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সিলেক্ট করে galaxy লেয়ারটা সিলেক্ট করে যেখানে খুশি যেভাবে রাখলে আমাদের কালারটা সুন্দর আসে সে আমরা এটাকে মুভ করে আমরা সুন্দর কালারটা এখানে দিয়ে দিব। হ্যাঁ, আমার জন্য এই কালারটাই যথেষ্ট। আপনারা ডিফারেন্ট কালার ইউজ করে দেখতে পারেন, মেবি আরও ভালো হবে। এরপর আমরা করব কি, এটার নাম দিয়ে দিলাম Galaxy লেয়ার 1 রাইট। এরপর আমরা এটার একটা কপি করে নেব কন্ট্রোল জে প্রেস করে। ওকে, এটাকে আপাতত হাইড করে রাখতেছি। এখানে আমরা একটা টেক্সট লেয়ার নিব, জাস্ট টেক্সটে whatever your company name R logo name আপনারা এটা লিখতে পারেন। সেখানে আমি আমার টিউটোরিয়ালের নাম লিখে দিচ্ছি manishankar vakta tutorial. ওকে, এটা কি কালার হলো এটা আসলে কোনো ব্যাপার না, মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা এই টেক্সটেরও কালারটা এক্স্যাক্টলি আমরা ওই ব্যাকগ্রাউন্ডের কালার থেকে নিব। এই জন্য যেটা করতে হবে, আমাদের দ্বিতীয় galaxy র যে কপিটা আছে, মানে galaxy লেয়ার 2 যেটা আছে, ওটাকে আমাদের টেক্সটের উপরে নিতে হবে, ওটা সিলেক্ট করতে হবে, ওটা অন করতে হবে ভিউতে দিয়ে। তারপর হচ্ছে জাস্ট অল্টার ক্লিক করে আমাদের টেক্সটের উপরে নেওয়ার পর আবার সেই চিহ্নটা চলে আসবে। আপনি জাস্ট ক্লিক করে দিবেন, অটোমেটিকলি লেখার মধ্যে তাহলে ও ওই ইফেক্টটা দিয়ে দিবে। এখন আমি লেখার মধ্যে ইমেজটাকে পিছনের ব্যাকগ্রাউন্ড ইমেজ সরে আমার লেখার কালার যেমন খুশি আমি চেঞ্জ করতে পারি। আচ্ছা, আমি এরকম রাখতে চাচ্ছি, আপনি আরও ডিফারেন্ট রাখতে পারেন, এটা আপনাদের বিষয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ এই ভিডিওটিতে থামস আপ দিন এবং আরও ফটোশপ টিউটোরিয়াল দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।